তার মধ্যে পানি ঢালতেছেন কেন?
জানি না, কালকে রাত থেকে এখন পর্যন্ত 7 বার বমি করছে, গাওটাও গরম।
আল্লাহ গো, জ্বরে তো গাও পুড়ে যাইতেছে। ওর তো এখনই ডাক্তার কাছে নিয়ে যাইতে হইব।
রাশেদ, তাড়াতাড়ি ডাক্তার কাছে নিয়ে যা।
না না আম্মা, রাশেদে যাইতে হইব না, মুক্তারে নিয়ে আমি ডাক্তারের কাছে যাইতেছি। রাশেদ আশারে নিয়ে কই জানি বাইর হইব। এখন যদি ও ডাক্তারের কাছে যায়, আশা আবার মন খারাপ করবো।
আমার বাস্তি অসুস্থ আর আমি বউ নিয়ে ঘুরতে যামু, এটা আপনি চিন্তা করলেন কেমনে ভাবি? আর আশা তো এই বাড়ি ছেড়ে কোথাও যাইতেছে না। আগে মুক্তা সুস্থ হোক, তারপরে ঘোরার বিষয়টা দেখা যাবে।
মা, রাশেদ কই গেল?
মুক্তারে নিয়ে ডাক্তারের কাছে গেছে, মাইয়াটা সারা রাত বমি করছে গো।
ডাক্তারের কাছে গেছে মানে? কখন গেছে?
কখন?
আমারে ঘুরতে নিয়ে যাইবো কয় ডাক্তারের কাছে গেছে, এত বড় অপমান! আমি আজকে এটার বিচার কইরাই ছাড়বো। লেগে কোনো কিছু নিয়ে এলে হ্যাঁ ওটা ভাবির লেগে আনা লাগবো। সব কাজ আমারে দিয়া করে, ভাবির একটা কামও ধরতে দেয় না, তুমি জানো। আর এই বাড়িতে আমার পরের থেকে আমি আমার মন মতো কিছু খাইতেও পারি নাই। আমি কিছু খাইতে নিলেই হেটা হুডায় বাতি জিরে দিয়ে দেয়। আব্বা, এটি আমার আর সহ্য হইতেছে না, আমি এই সংসার আর করতে পারবো না। তুমি এক্ষুনি আমার এখান থেকে নিয়ে চলো।
বিয়ান সাহেব, আমার মেয়ে যা করলে তা কি সত্যি? অনেকগুলা টাকা দিয়া আপনার ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিছি, তারপরেও আপনার ছেলে আমার মেয়ের অপমান অপদস্থ কেন করে? আর কিসের জন্য আমার মেয়ের গুরুত্ব না দিয়ে তার ভাবির গুরুত্ব দেয়? তার ভাবি কি তার জাদু করছে?
জাদু করে নাই বিয়াই সাহেব, মাথাটা ঠান্ডা করেন। আপনি তো জানেন আমার বড় পোলাটা মরে গেছে, বেশি দিন হয় নাই। এখন সংসারের দায় দায়িত্ব রাশেদের উপরে। রাশেদ তার ভাবিরে ভাইজিরে একটু খেয়াল করে, এইটা আপনার মাইয়ের সহ্য হয় না। আপনার মাইয়ার পেট ভরা হিংসা।
দেখছো আমার পেটে নাকি হিংসা? উনি তো আমারে দেখতেই পারে না, সবসময় তার বউয়ের সাপোর্ট নিয়ে কথা কয়।
এই সাপোর্ট নিয়ে কথা কইবই তো, কইব না। এই যে মহিলা, দেখতে তো দেখা যায় একটা জাদুকর, তোর স্বামীরে আর তোর শাশুড়িরে জাদু করে রাখছে যাতে তার সাপোর্টে কথা কয়। এই মহিলা, এই তোমার স্বামী মারা গেছে না, লজ্জা করে না তোমার? তুমি তো ওর লগে রং ঢং করো। এই আমার জামাই সাথে তোর কি সম্পর্ক? সত্য করে কয় করতেছি?
না না, তাহলে আপনি ভুল বুঝতেছেন। রাশেদ আমার ছোট ভাইয়ের মতো, ভাই আর বোনের যে সম্পর্ক, আমার আর রাশেদের সেই সম্পর্কের বেশি কিছু না।
এক বিন্দু বিশ্বাস করি না। আর বিশ্বাস যদি করাইতে চাও এই মুহূর্তে আজকে তোমার মেয়ের নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যাবা। আর তা যদি তুমি না যাও তাহলে আমি আমার মেয়ে নিয়ে এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবো। আর আমার মেয়ে যদি এই বাড়িতে না থাকে বা না থাকতে পারে, তাইলে আমি যাওয়ার সময় ওই যে কাবিনের 10 লাখ টাকা, তারপর বিয়ের আগে তো 10 লাখ টাকা দিছি, মোট 20 লাখ টাকা নিয়ে তারপর এই বাড়ি থেকে যাবো। টাকা ঠিক কর আগে।
এমন কথা মুখে এনেন না। আশা কেন এ বাড়ি থেকে যাইব? আশার স্বামী আছে, এটা তো আশার সংসার, আমার তো কেউ নাই। আমি কেন আমার মাইয়া নিয়ে এ বাড়িতে পড়ে থাকবো? আমি চলে যাচ্ছি।
বউ,
হ্যাঁ, এই রাশেদ তোমার জন্য এত পাগল কেন? আর তোমার মেয়ের জন্য এত উতলা কেন? কারণটা কি?
কয়টা কারণ আপনি জানতে চান? আমার বয়স যখন 6 বছর তখন আব্বা মারা যায়, ভাইয়ার বয়স তখন 12। ওই বয়সী ভাই আমার আব্বার অভাব বুঝতে দেয় নাই। ভাইয়া কিন্তু আমার চেয়ে অনেক বেশি মেধাবী ছাত্র ছিল, কিন্তু হতদরিদ্র পরিবারের দুইজন তো একসাথে পড়ালেখা করা যাইব না, কাউরে না কাউরে তো পরিবারের দায়িত্ব কান্দে তুলে নিতে হইব। সেই দায়িত্বটা কান্দে তুলে নিছিল আমার ভাই, আর আমার কান্দে তুলে দিছিল পড়ালেখার দায়িত্বটা। তো ভাইয়া তো ওই ছোট্ট বয়সী মানুষের খেতে খামারে কাজ করা শুরু করলো, আর আমি ফুল বাবু এই স্কুলে যাই। এইভাবেই চলতেছিল আমগো দিন। যখন আমার মেট্রিক পরীক্ষার সময় হইলো তখন ভাইয়া ভীষণ অসুখে পড়লো। হায় রে জ্বর, হায় রে বমি, ঘরে ঠিক মতো ভাত নাই, আমার ফর্ম ফিল আপের টাকাইব কোত্থেকে? ভাইয়া এটা টের পাইলো। ভাইয়া আমার কইলো টেনশন করিস না, আমি আছি না। ঠিকই পরের দিন ভাইয়া আমার হাতে ফর্ম ফিল আপের টাকাটা তুলে দিল। আমি তো ফর্ম ফিল আপ করলাম, কিন্তু সন্ধ্যা না হইতেই আমি টের পাইলাম ভাইয়ার খুব শখের টর্চ লাইটটা ভাইয়ের হাতে নাই। আমি ভাইয়ের কইলাম, ভাইয়া লাইটটা যে বিক্রি করে দিলা, অন্ধকারে আলো পাইবা কই? ভাইয়া আমার কইল, আরে তুই টর্চ লাইটের আলো নিয়ে চিন্তা করস, আমি তো স্বপ্ন দেখি আমার ছোট ভাই এমন ভাবে আলোকিত হইব একদিন, যেই আলোয় আমগো অভাব দূর হয়ে যাইব, আমগো গ্রাম, আমগো সমাজ তথা আমগো দেশ আলোকিত হইব। আমার মধ্যেও জিদ চাইপা বসলো, যে কোনো মূল্যে ভাইয়ের এই আশা পূরণ করবো। আমিও দিন রাত পড়ালেখা করলাম, দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলাম, কিন্তু যখন মাস্টার্স পরীক্ষা দিমু তখন দেখি আমার শরীর আমার কথা শুনতেছে না। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমার জানাই দিল যে আমার দুইটা কিডনি ড্যামেজ, আমার কিডনি আর কাজ করতেছে না। চোখে মুখে আমি অন্ধকার দেখা শুরু করলাম, কিন্তু হতাশ হইলাম না, কারণ জানি যে আশা দেখানোর মতো একজন তো এখনো বাইসা আছে। আমার তার মাথায় হাত রেখে শপথ করাইল, খবরদার এই কথা দুনিয়ার কাউরে কইতে পারবি না, এমনকি তোর ভাবিরও না, মারেও না, তারা কষ্ট পাইব। আমি সেই দিন দেখলাম একটা পুরুষ মানুষ কেমনে কান্না করতে পারে। ভাইয়া আমারে জ্বরে ধরে যে কান্না করলো, ডাক্তারের কাছে পাগলের মতো ছুইটা গেল। ডাক্তারের যে কইলো যে তার দুইটা কিডনি খুইলা নিয়ে যেন আমার সুস্থ করা হয়, কিন্তু ডাক্তার তো সেটা শুনলো না। ডাক্তার সাফ সাফ জানায় দিল একটা কিডনি নেওয়া যাইব সর্বোচ্চ, তাও অনেক টাকা লাগবে অপারেশনের জন্য। ভাইয়া আবার গ্রামে ছুটে আসলো, দিক বিদিক ছুটতে শুরু করলো, মানুষের কাছে হাত পাততে শুরু করলো যে আমি ঢাকা শহরে ব্যবসা করবো, আমার টাকা ঋণ দেন। মানুষ তার নানান কথা শুনাইলো, নানান কথা কইলো, কিন্তু ভাইয়া কাউর আসল কথাটা কইলো না। টাকা নিয়ে যখন ভাইয়া ঢাকা গেল, অপারেশন থিয়েটারে ঢুকার আগে আমি ভাইয়ার হাত চাইপা ধরলাম, ভাইয়া এত বড় পাগলামি যে করতেছ, যদি তোমার কিছু হয়ে যায় ভাবি রেখে দেখবো, মুক্তার কি হইব? ভাইয়া আমার দিকে হাসে কইল, আমার কিছু হইব না, আর যদি হয় তুই পারবি না আমার শেষ স্মৃতিচিহ্ন দেখা রাখতে? জানেন, আমার জবান দিয়ে কোনো কথা বাইরে এলো না। অপারেশন থিয়েটার থেকে তো আমি ভাইয়ের একটা কিডনি নিয়ে ঠিকই ফিরাইলাম, কিন্তু সারা জীবন অমানবিক পরিশ্রম করা, হাড় ভাঙা পরিশ্রম করা, ওই ক্লান্ত শরীর নিয়ে ভাইয়া আর ফিরাইলো না, ফিরাইলো ভাইয়ার লাশ। এখন আপনারা কন, ওই ভাবির জন্য, ওই ভাস্তির জন্য আমার কি করা উচিত? আমার উচিত না ভাইয়ের কবরের সামনে যায় কওয়া যে ভাইয়া তুমি কবর থেকে উঠে আসো, ওই কবরে তো তোমার থাকার কথা না, ওই কবরে তো আমার থাকার কথা। তোমার তো এই দুনিয়ায় তোমার বউ সন্তান নিয়ে শান্তিতে বসবাস করার কথা। বলেন, এই কথা আমার কওয়ার কথা না? আরে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এইরকম একটা করে ভাই থাকে, যারা সারা জীবন পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য কোনো কিছু চিন্তা না কইরাই কুলুর বলদের মতো কইরা যায়। তাদের ঋণ শোধ করার মতো ক্ষমতা বাংলার জমিনে এমন কোন মার সন্তান জন্মায় নাই যে শোধ করব। যেমন আমি পারি নাই, আমি পারি নাই আমার ভাইয়ের ঋণ শোধ করতে, আমি পারি নাই।
রাশেদ, আমারে তুমি মাফ করে দাও। আমার আসলে অনেক বড় সৌভাগ্য যে আমি এমন একটা বাড়ির বউ হয়ে আইতে পারছি, আর আমার দুর্ভাগ্য আমি তোমার ভাইয়ের মতো একটা মানুষকে দেখতে পারলাম না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। আমি সবার সামনে আজকে কথা দিলাম, আমি ভাবিরে আমার বোনের মতো করে দেখবো, আর এই ভাতিজির আমার মেয়ের মতো করে দেখবো। আমি কথা দিলাম, আমার মাফ করে দাও।
ভাবি, আপনি তো আজকে জানলেন ভাই আসলে আমার কারণেই মারা গেছে। আর যে ঋণটা ছিল এইটা ভাইয়ার ঋণ ছিল না, এই ঋণটা ছিল আমার ভাবি, আমার। সেই ঋণ তো আমি পরিশোধ করতে পারছি, কিন্তু আপনার যে ক্ষতি আমি করলাম ভাবি, এই ঋণ আমি কেমনে শোধ করবো ভাবি? এই ঋণ আমি কেমনে শোধ করবো?
তোমার আর কোনো ঋণ পরিশোধ করতে হইব না। তোমার ভাইয়েরা তো আমি হারে হারে চিনতাম। তোমার যদি কিছু হইতো ওই মানুষটা এমনিতেও বাঁচত না। এরকম একটা মানুষ।